কোন কোন রাজনৈতিক দল বলবে আমরা জিতলে দু হাজার দেবো, ওটা তো প্রক্সি কথাবার্তা। এ তো ভোটের আগে আপনাদের কাজ করে দেখাচ্ছেন। এটা হলো মায়েদের উদ্দেশ্যে একটা কথা বলে গেলাম। যারা কৃষক আছেন, আমাদের দেড়িয়াচক গ্রাম পঞ্চায়েত কৃষি প্রবণ এলাকা, প্রত্যেকের নামে কম বেশি এক দু ডিসমেল করে জল জমি আছে। আজকে যদি এই সভার মধ্যে যারা আছেন, আমার মনে হয় শতকরা পঁচানব্বই পার্সেন্ট লোক আমরা কৃষক বন্ধু পাই, পাই কিনা? মমতা ব্যানার্জি বছরে জায়গা অনুযায়ী, জায়গার পরিমাণ অনুযায়ী বছরে চার হাজার মিনিমাম, ম্যাক্সিমাম দশ হাজার টাকা দিয়ে যাচ্ছে। আমরা প্রত্যেকেই পাই, একই ফ্যামিলিতে বাবা মা ছেলে যতজনের নামে আছে সবাই পায়। আর পিএম কিষানের নাম করে একটা ভাঁওতাবাজি স্কিম চালু করে রেখেছে, একটা ফ্যামিলিতে একজন ছাড়া পাবে না। এ তো কিছু মানুষ তাদের আরো বন্ধ হয়ে যাচ্ছে। এটা বাস্তব কিনা আপনারা বলুন। তাই কোন দলকে বেছে নেবেন আপনারা ভাবুন। বয়স্ক যারা আছেন পঁয়ষট্টি বছরের উপরে বা ষাট বছরের উপরে, প্রতি দেখুন প্রায় নব্বই পার্সেন্ট মানুষ বয়স্ক ভাতা পায়, শতকরা টেন পার্সেন্ট মানুষ এখনো পায় না, কিন্তু ম্যাক্সিমাম কাজ তাদের এগিয়েছে, এন্ট্রি হয়ে আছে। আফটার ইলেকশন দেখবেন সবাই বয়স্ক ভাতা পেয়ে যাবেন। বিধবা ভাতা রিসেন্ট যারা বিধবা হয়েছেন তারা ছাড়া প্রত্যেকে একদম আপডেট দেড়েছে অঞ্চলে প্রত্যেকটি বিধবা মহিলারা বিধবা ভাতা পায়। কন্যাশ্রী, রূপশ্রী এসব নিয়ে আর আর বলার কিছু নেই। আর একটু বলে নেই, মুসলিম বুথ আছে আমাদের, মুসলমান ভাই ভাইদের উদ্দেশ্যে একটা কথা, এটা পঞ্চায়েত ভোট নয়, এটা আপনারা আমরা সবাই শান্তিতে থাকতে পারবো কিনা সেই নির্বাচন। তাই এখানে Cpm এর প্রার্থী থাকবে বা আরো কোনো দলের হয়তো প্রার্থী থাকতে পারে, কিন্তু Cpm বা অন্যান্য কোনো দলের প্রার্থী এখানে কোনো ফিগার নয়, কোনো কন্টেস্টের মধ্যেই আসবে না তারা। পরবর্তীকালে দেখা যাবে হয়তো Cpm এর সঙ্গে বিজেপির একটা গোপন গোটাপও হয়ে যেতে পারে। তাই মুসলমান ভাইদের উদ্দেশ্যেও আমি বলবো যে এ ভোট আপনার হিন্দু মুসলিম সম্প্রীতির ভোট, সবাই একসঙ্গে যাতে শান্তিতে বসবাস করতে পারি সেই ভোট, সেই ভোটের কথা মাথায় রেখে আপনারা ছেড়ে একমাত্র তৃণমূল কংগ্রেস পার্টিকে জোড়া ফুল চিহ্নে ভোট দেবেন, এই আশা রেখে সবাইকে আমি যথাযথ স্থানে আন্তরিক শ্রদ্ধা সম্মান অভিনন্দন জানিয়ে আমি আমার কথা শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, দেবাংশু ভট্টাচার্য জিন্দাবাদ।
সম্মানীয় হাবিবুল বাবুকে ধন্যবাদ। আপনারা জানেন যে বর্তমানে সিএ চালু করার একটা চেষ্টা চলছে। দু হাজার উনিশ সালে এই সিএ চালু করার সিদ্ধান্ত নিয়েছিল লোকসভা, রাজ্যসভা। আজকে আবার লোকসভা নির্বাচনের প্রাক্কালে ধর্মীয় বিভাজন, ধর্মীয় বিভাজনকে সামনে রেখে আবারও তারা ক্ষমতা আসতে চায়। অতএব সকল সংখ্যালঘু ভাইদের কাছে আমাদের আবেদন, এই সিএএ কার্যকর হতে দেব না। আবারও লোকসভা নির্বাচন আমাদের বের করতে হবে। সুতরাং আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা অনেক নেতৃত্ব আমাদের সামনে এসেছেন, আমরা একে একে বরণ করে নেই। আমাদের চিত্তরঞ্জন মাইতি জেলার চেয়ারম্যান, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। আছেন আমাদের নেতৃত্ব উজ্জ্বল ভট্টাচার্য, ব্লক নেতৃত্ব, ওনাকে আমরা বরণ করে নিই একে একে। আমাদের জেলার ছাত্র নেতা প্রসেনজিৎ দে, আমরা তাকে বরণ করে নিচ্ছি। আমরা বরণ করে নেব আমাদের কোলাঘাট ব্লকের যুব নেতা, যুব সভাপতি জয়প্রকাশ সিং মহোদয়কে। ইতিমধ্যে প্রার্থী আমাদের সামনে এসে পৌঁছেছেন, আমরা সবাই তাকে স্বাগত জানাবো। এবং তিনি প্রথমে এসেই আমাদের সন্নিকটে থাকা শীতলা মায়ের মন্দির, ওখানে তিনি আশীর্বাদ প্রার্থনা করে তারপরে মঞ্চে উঠবেন। এবং শুভেচ্ছায় স্বাগতম,
স্বাগতম, স্বাগতম,
এবং শুভেচ্ছায় স্বাগতম,
স্বাগতম, স্বাগতম।
বাংলার প্রতিবাদী কণ্ঠ এবং শুভেচ্ছায় স্বাগতম, বাংলার প্রতিবাদী কণ্ঠ এবং শুভেচ্ছায় স্বাগতম, তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, তমলুক লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য স্বাগতম,
স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম। স্বাগতম, স্বাগতম।
দেবাংশু ভট্টাচার্যকে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বাগতম, দেবাংশু ভট্টাচার্যকে জানাই দেওচা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বাগতম,
স্বাগতম, স্বাগতম। স্বাগতম,
দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, দেবাংশু ভট্টাচার্য জিতছে, দেবাংশু ভট্টাচার্য জিতছে, জিতবে, দেবাংশু ভট্টাচার্য জিতছে, জিতবে, তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্য জিতছে, জিতবে, তমলুক লোকসভা কেন্দ্রে দেবাংশু ভট্টাচার্য জিতছে, জিতবে, বিজেপিকে বিসর্জন দিয়ে তৃণমূলে জয়যাত্রা করার জন্য দেবাংশু ভট্টাচার্য জিতছে, জিতবে, দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, বাংলার প্রতিবাদী কণ্ঠ দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, বাংলার প্রতিবাদী কণ্ঠ দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, বাংলার যুবকের নয়নমণি দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, বাংলার যুবকের নয়নমণি দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, বাংলার যুবকের নয়নমণি দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, মমতা বন্দ্যোপাধ্যায়ের অন্যতম বিশ্বস্ত সৈনিক দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিক দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, বাংলার তরতাজা প্রতিবাদী যুবক দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য স্বাগতম, তমলুক লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী দেবাংশু ভট্টাচার্য স্বাগতম,
স্বাগতম, স্বাগতম। জিতবে, জিতছে, জিতবে, জিতছে, জিতবে। জিতছে, জিতবে। জিতছে, জিতবে। জিতছে, জিতবে। স্বাগতম, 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 স্বাগতম। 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 স্বাগতম, স্বাগতম।
মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ
মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। দেবাংশু ভট্টাচার্য জিন্দাবাদ। দেবাংশু ভট্টাচার্য জিন্দাবাদ। বিপ্লব রায় চৌধুরী জিন্দাবাদ।
জিন্দাবাদ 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 জিন্দাবাদ।
বিপ্লব রায় চৌধুরী জিন্দাবাদ। দেবাংশু ভট্টাচার্য স্বাগতম।
স্বাগতম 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 স্বাগতম।
দেবাংশু ভট্টাচার্য স্বাগতম। এখন আমাদের আমাদের পবিত্র মন্দির শীতলা মাতার মন্দিরে তার চরণ স্পর্শ করে আশীর্বাদ প্রার্থনা করে আমাদের মঞ্চে প্রবেশ করবেন। আমরা সকল জেলা নেতৃত্ব, ব্লক নেতৃত্বকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমাদের পশ্চিমবঙ্গ সরকারের সম্মানীয় মন্ত্রী, আমাদের নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব বিপ্লব রায় চৌধুরী মঞ্চে আহ্বান করছি। আমাদের সামনে এসেছেন আমাদের জেলা পরিষদের সদস্য টুটুল মল্লিক মহাশয় এসেছেন, আমাদের বিশিষ্ট আইনজীবী আমাদের নেতৃত্ব বদরু আলম মল্লিক, আমাদের যুব নেতৃত্ব সংকেত ঘাটা। আমরা নেতৃত্ব ইসমাইল বাবু আপনারা বরণ করে নিই। আমরা বদরু আলম মল্লিক বিশিষ্ট আইনজীবী আমাদের নেতা, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। সুমিত্রা পাত্র জেলা পরিষদের উপাধ্যক্ষ তথা আমাদের ব্লকের সম্মানীয় সুমিত্রা পাত্র মহোদয়কে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। টুটুল মল্লিক আমাদের জেলা পরিষদের সদস্য, ওনাকে আমরা বরণ করে নিচ্ছি। মোতাহার হোসেন মল্লিক, টুটুল নাম।
আমরা সুমিত্রা পাত্র, আমাদের উপাধ্যক্ষ তথা আমাদের ব্লকের সভানেত্রী দলের সুমিত্রা পাত্রকে বরণ করে নিচ্ছি। আমরা সংকেত ঘাটা, আমাদের জেলার যুব নেতৃত্ব সংকেত ঘাটাকে বরণ করার জন্য আহ্বান করছি। আমরা দেবাংশ থেকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি মদন মিশ্র, প্রাক্তন পঞ্চায়েতের সভাপতি তথা আমাদের দলের সভাপতি প্রাক্তন মদন মিশ্রকে আমরা বরণ করে নিচ্ছি। আচ্ছা, একটু গাড়ি ঘোড়াকে একটু ছেড়ে দিতে হবে, গাড়ি ঘোড়াকে আটকানো যাবে না, গাড়িগুলোকে একটু ছেড়ে দিন। মাছের গাড়ি অনেক আছে রাস্তায়, ছেড়ে দিন। অসীম মাঝিকে আমরা বরণ করে নিচ্ছি, আমাদের জেলার জেলা পরিষদের সদস্য তথা আমাদের নেতৃত্ব অসীম মাঝিকে আমরা বরণ করে নিচ্ছি। আমাদের মৎস্যমন্ত্রী, আমাদের নেতৃত্ব, কোলাঘাট ব্লককে যিনি হাতের তালুর মতো চেনেন, দীর্ঘ ষাট বছর ধরে রাজনীতির সঙ্গে তিনি যুক্ত, আমাদের নেতৃত্ব আমরা বিপ্লব রায় চৌধুরীকে বরণ করে নিচ্ছি। সুরজিৎ মানিক উপপ্রধান আমাদের নেতৃত্ব, পরিমল সামন্ত বরণ করে নিচ্ছেন। এরপর আমরা বরণ করে নেব যার জন্য আমরা অধীর আগ্রহ করছি আমাদের বাংলার প্রতিবাদী কণ্ঠ মমতা বন্দ্যোপাধ্যায়ের বিশ্বস্ত সৈনিক, যাকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন পর্দায় দেখি, আমাদের সেই তরতাজা তরুণ বন্ধু, আমাদের অভিমুখ আগামী লোকসভা তমলুকের সে দেবাংশু ভট্টাচার্য আমাদের প্রার্থী, তাকে আমরা বরণ করে নিচ্ছি আমাদের অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। বুদ্ধদেব বুদ্ধদেব আসুন। চপুলি গ্রাম থেকে যারা এসেছে চলে এসো। বন্দে মাতরম, বন্দে মাতরম। সংখ্যালঘু সেলের পক্ষ থেকে ইসমাইল আলী নায়ককেও আমরা আহ্বান করছি সংখ্যালঘু সেলের পক্ষ থেকে বরণ করে নেওয়ার জন্য। চফুলি গ্রাম থেকে এসেছেন আমাদের কর্মী বন্ধুরা। চফুলি গ্রাম থেকে একসঙ্গে আমাদের মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী এবং প্রার্থী দেবাংশুদাকে বরণ করে নিচ্ছেন একসঙ্গে। আছে আছে দেখো আছে, পিছনে আছে, চলে আসুন। বরিয়াচর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, বরিয়াচর অঞ্চল তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেবাংশু ভট্টাচার্য জিন্দাবাদ, দেবাংশু ভট্টাচার্য জিন্দাবাদ, বিপ্লব রায় চৌধুরী জিন্দাবাদ, বিপ্লব রায় চৌধুরী জিন্দাবাদ। দেবাংশু ভট্টাচার্য জিতছে জিতবে, দেবাংশু জিতছে জিতবে, দেবাংশু ভট্টাচার্য জিতছে জিতবে। আমরা অবশ্যই মায়ের কাছে প্রার্থনা করি, মায়ের প্রার্থনা করে আমরা যুব সভাপতি আমাদের জয়প্রকাশ সিং একটি স্কেচ তুলে দিচ্ছেন, একটি স্কেচ তুলে দিচ্ছেন, হ্যান্ড স্কেচ তুলে দিচ্ছেন আমাদের প্রার্থীর হাতে। আমাদের সংঘের সদস্যরা চলে এসো, চলে এসো তাড়াতাড়ি, সংঘের সদস্যরা তাড়াতাড়ি চলে এসো।
আমাদের সংঘের সদস্যরা সংঘের সদস্যরা এসছেন দেবাংশু দাকে পুষ্পস্তবক দিয়ে সংবর্ধনা জ্ঞাপনের লক্ষ্যে। টোটো গাড়িগুলো সরিয়ে দিন ওখান থেকে, টোটো গাড়িগুলো সরিয়ে দিন। অসংখ্য মাছের গাড়ি আছে রাস্তায়, রাস্তা জাম করবে না। পোলের মুখে টোটোগুলো রয়েছে, পোলের মুখে, পোলের মুখে, ব্রিজের মুখে টোটোগুলো রয়েছে, যাদের টোটোগুলো সরিয়ে নিন। আমাদের পঞ্চায়েত সদস্য সদস্যরা, পঞ্চায়েত সদস্য সদস্যরা চলে আসুন, পঞ্চায়েত সদস্য সদস্যরা চলে আসুন। একটা গ্রুপ ফটো দেবাংশু দাকে নিয়ে এটা আমাদের পঞ্চায়েত সদস্য সদস্য সবাই দেবাংশু দাকে অভ্যর্থনা জানাচ্ছেন। দাও ফুলটা দাও, ফুলটা দাও, ফুলটা দাও, ফুলটা দাও। বিশিষ্ট নেতৃত্ব উমাশঙ্কর চক্রবর্তীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। উমাশঙ্কর চক্রবর্তীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমরা এবার বক্তব্যের কাজ শুরু করি। সিভিক যারা আছেন রাস্তাটা একটু দেখুন, যারা সিভিক আছেন রাস্তাটা একটু দেখুন। এবার হয়ে গেছে, আর নয়, হয়ে গেছে, আর নয়। আমি অসীম মাঝি, জেলা পরিষদের সদস্য, আমাদের নেতৃত্ব, দু একটি কথা আমাদের কর্মীদের উদ্দেশ্যে বলবার জন্য আহ্বান জানাচ্ছি। অসীম মাঝি।
নমস্কার। আমি বক্তব্য আপনাদের সামনে পেশ করব না আজকে, কারণ আপনারা জানেন যে আমি আপনাদের এলাকার ছেলে। আমি আপনাদের কাছে বিগত নির্বাচনগুলোতে বা বিভিন্ন ছোট ছোট মিটিংয়ে আমি একাধিকবার এসেছি। আমি আপনাদের চেনা মুখ, আমার কথা আপনারা শোনেন, শুনে অভ্যস্ত আছেন। কিন্তু যার কথা শোনার জন্য শুধু আমরা নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ অত্যন্ত যুক্তিতর্ক নির্ভর বড় বড় রাষ্ট্র নেতাদেরকে, যারা নিজেদেরকে মনে করে রাজনীতি অত্যন্ত বিদ্বজন, যুক্তিতর্কে তাদেরকেও নাঝাল করে দেয়, আপনারা তার বক্তব্য শোনার জন্যে নিশ্চিতভাবে একটু বেশি সময় চাইবেন। কারণ দাদা আমাকে বলছিলেন যে এখানে তো বেনিফিশিয়ারি মিটিং ছিল, এ তো দেখছি জনসভার মতো লোকজন হয়েছে। একটাই কারণ, দেবাংশু ভট্টাচার্যকে অনেক যুবক যুবতী, অনেক মানুষ চেনে জানে, তার যুক্তিবাদী কথা শোনার জন্য, নিজেরা নিজেদের তাগিদে আপনাকে জেতানোর জন্য, আপনার কাছে প্রমাণ দেওয়ার জন্য আমরা আপনার সঙ্গে আছি। শুধু কোথায় নয়, আগামী দিনে নির্বাচনে আপনার সঙ্গে আছি, এটা জানান দিতে এসেছেন। তাই বক্তব্য আমি আজকে রাখবো না। আমাদের মাননীয় মন্ত্রী মহোদয় আছেন, যিনি সঞ্চালনা করছেন, আমাদের এলাকার ছেলে, আপনার এলাকার ছেলে, দীর্ঘদিন পঞ্চায়েতি ব্যবস্থাপনার সঙ্গে যুক্ত আছেন। এখন তিনি বর্তমানে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সুরজিৎ মান্না। আমি তাকে অনুরোধ করব, কারণ এরপরে ভোগপুরে একটা পথসভা আছে, পদযাত্রা আছে, তারপর সাগরপাড়া বাজারে একটা পাবলিক মিটিং আছে, সত্যি আমাদের প্রোগ্রাম চলছে। তাই আমি সঞ্চালক সঞ্চালককে বলবো, সম্মানীয় মুখ্যমন্ত্রীকে কিছু বক্তব্য বলার পরে আজকে যার বক্তব্য শোনার জন্য আধ ঘন্টা নয় চল্লিশ মিনিট বক্তব্য রাখতে হবে দেবাংশুদাকে এত লোকজনের সামনে, তার কথাটাই আপনারা শুনবেন। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ আমাদের নেতৃত্ব অসীম মাঝি মহোদয়কে। সত্যি আমরা এখানে যারা আছি, আমরা আমাদের প্রত্যেকের বক্তব্য, প্রত্যেকের কথা আপনারা শুনেছেন, কিন্তু তার কথা শুনবো। খেলা হবে ষষ্ঠা দেবাংশু ভট্টাচার্য আমাদের প্রার্থী, কিন্তু তার আগে আমাদের মৎস্যমন্ত্রী, আমাদের বলিষ্ঠ নেতৃত্ব, রাজ্য নেতৃত্ব, আমরা যে কোনো ডাকে, যে কোনো সভা সমিতি কর্মসূচিতে তার অংশগ্রহণ তিনি সুনিশ্চিত করেন আমাদের সেই মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী আপনাদের সামনে বক্তব্য রাখছেন।
আমার সমস্ত বন্ধুরা, মঞ্চে যারা আছেন তারা আমার বন্ধু, আর আমার সামনে যারা আছেন তারা সবাই আমার বন্ধু। এই এলাকায় গত প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে, পঞ্চাশ বছর ধরে পরিক্রমা করেছি আমি। আগে সাইকেলে করে যাতায়াত করতাম কোলাঘাট থেকে, দীর্ঘ পথ পরিক্রম করতে করতে ক্লান্ত হয়ে যেতাম, এই দোকানে বসে মুড়ি বাদাম খেতাম। এই করতে করতে দেখতে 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 লড়াই করতে আমরা এগিয়েছি। এবং সেই রাস্তা আগে যেরকম ছিল তার চেয়ে অনেক চমৎকার রাস্তা হয়ে গেছে। এবং আমি যখন ছিয়ানব্বই সালে প্রথম এমএলএ হয়ে এই এলাকায়, কত মানুষ আমাকে বলতে গিয়েছিল যে আমাদের বাড়িতে বিদ্যুৎ নেই, বিদ্যুৎ করে দেবেন, আমাদের জল নেই, জল করে দেবেন, আমাদের রাস্তা করে দেবেন। আজকে একজন মানুষ বলতে চান না যে আমাদের বিদ্যুৎ নেই, আমাদের রাস্তা লাগবে, আমাদের জল লাগবে। সবাই প্রায় সকলে জল পেয়ে যাচ্ছেন, বিদ্যুৎ পেয়ে যাচ্ছেন, রাস্তা পেয়ে যাচ্ছেন। রাস্তার অবস্থা বহু জায়গাতে ঝকঝকে হয়ে গেছে, বহু জায়গাতে রাস্তার অবস্থা ঝকঝকে হয়ে গেছে। এবং আমি যখন প্রথম এই সংগ্রাম শুরু করি তখন থেকে প্রাইমারি স্কুলগুলোর অবস্থা দেখলে আমার দুঃখ হতো।
এখন প্রাইমারি স্কুলগুলো নয়, হাই স্কুলগুলো দেখলে মনে হয় কলেজ বিল্ডিং হয়ে গেছে। হাই স্কুলগুলো এত বড় বড় কলেজ বিল্ডিং এর মতো করে হাই স্কুল হয়ে গেছে এবং হাজার হাজার ছেলে মেয়ে সংখ্যা কত বেড়েছে, তারা পড়াশোনা করতে যাচ্ছে এবং ক্রমাগত উন্নতি হতে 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 আমরা একটা নতুন জায়গায় এসে পৌঁছেছি। এবং পৌঁছেছি মানে কি, আমাদের স্বপ্নের যেটা স্বপ্ন ছিল সেটা বাস্তবে রূপায়িত হয়েছে। দু হাজার এগারো সালে মমতা বন্দ্যোপাধ্যায় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী হয়েছেন। যে ভদ্রমহিলা যাত্রা শুরু করেছেন বাংলার পথ বেয়ে মানুষকে উদ্দীপিত করবার জন্য মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির বিরুদ্ধে, যে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কত মানুষের অত্যাচার করেছে তা আমার সংখ্যা হিসেব করে বলা যাবে না। এই এই সেদিন আমরা এসেছিলাম হীরাপুর ব্রিজ উদ্বোধন করার জন্য, তখন আমার মনে পড়লো আমাদের সুদর্শনকে ওখানে বাজারে আটকে রেখে দীর্ঘ সময় ধরে গালিগালাজ করছিলেন যারা, তাদের মাঝখানে প্রভাতী গিয়ে তার সুদর্শনকে উদ্ধার করে নিয়ে এসছেন। সে ঘটনা মনে পড়লে আজকেও আমার আনন্দ হয়। আমাদের এ ধরনের কিছু কিছু মেয়ে ছিল, আমার এ ধরনের কিছু কিছু কর্মী ছিল, তারা এখনো আছে। এবং আমি এখন আনন্দের সঙ্গে প্রশ্ন করছি যে আমাদের দেবেন তারা ছিল, এবং আমার আরো কয়েকজন বন্ধু, দিনটা কোথায় গেল, সে এখানে আছে, সে ছিল, সে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল। রাত্রি একটার সময় Cpm নেতার গাড়ি আটকে তাকে বলেছিল রাত্রি একটার সময় ভোট প্রচার কিসের জন্য, রাত্রি দশটার সময় ভোট প্রচার শেষ হয়ে যায়, রাত্রি একটার সময় কি করতে গাড়ি নিয়ে এসেছেন আপনি? হাত জোড় করে ক্ষমা চেয়ে তারা পালিয়ে গিয়েছিল। তখন দিনটা তাকে ছেড়ে দিয়েছিল। তো এই ঘটনাগুলি যখন মনে পড়ে তখন আমার মনে পড়ে যে আমরা একটা অসাধারণ লড়াই করছিলাম। সেই লড়াই করতে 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 আজ থেকে বারো বছর আগে আমরা ক্ষমতা পেয়েছি এবং আমাদের যে নেত্রী তাকে সামনে রেখে লড়াইগুলো করছিলাম, তিনি বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নিয়েছেন। বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেওয়ার পরে আমরা প্রথম অনুভব করলাম যে একজন মহিলা, যিনি মহিলাদের কষ্ট বোঝেন, বাংলা মানুষের কষ্ট বোঝেন, মানুষের দুঃখ বোঝেন, মানুষের কষ্ট বোঝেন কিরকম। তিনি ঝাড়গ্রাম গিয়েছিলেন এবং সেখানে গিয়ে দেখলেন যে মানুষ বলছে আমরা খেতে পাচ্ছি না। বট গাছের তলায় আট দশজন মানুষ তারা বসে আছেন, জীর্ণ শীর্ণ চেহারা। জিজ্ঞেস করলো কত বয়স হয়েছে, বললো বয়স তো পঁয়তাল্লিশ, কিন্তু দেখতে পঁচাত্তরের মতো লাগছে। কেন এত বয়স এরকম লাগছে? বলে খেতে পাই না, তার জন্য খেতে পাই না। তারা খেতে পাচ্ছিল না। মমতা বলেছিল তখন ওখান থেকে ফিরে আমাদের রাস্তায় বলেছিল যে আমি যদি কখনো পশ্চিমবঙ্গের দায়িত্ব পাই তাহলে এই মানুষদের খাওয়ার ব্যবস্থা করে দেবো। তারপর থেকে প্রথমে বললেন গোটা ঝাড়গ্রাম মহকুমায় সমস্ত মানুষ বিনা পয়সায় রেশন পাবে। পরবর্তী পর্যায়ে কলকাতা ফিরে বললেন গোটা বাংলা বিনা পয়সায় রেশন পাবে। এটা অদ্ভুত পরিবর্তন, অদ্ভুত সিদ্ধান্ত, অদ্ভুত সিদ্ধান্ত। এই জন্য বলছি, কেউ কখনো ভেবেছে বিনা পয়সায় রেশন দেবে? কেউ কখনো ভেবেছে বাংলার সমস্ত মানুষকে?
না, ওই
না, কি পয়সা বুঝি পয়সা সে দেও না, আমার দু লাখ টাকা দেও না। আর এখন তো আমার হুম এই পয়সা দিলেই তো আগে তাহলে ঠিক আছে, বেলা ফোন দিলাম, ঠিক আছে। হ্যাঁ, লাইভ মানে বন্ধ হয়ে গেছে লাইভ।